আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? তো আসলে কিছু কথা বলার জন্য, কিছু বিষয় তোলা তুলে ধরার জন্য আমি আসলে ক্যামেরাতে আসছি। তো কথাটা হলো কি, সবার প্রথমে ধন্যবাদ জানাই আকাশ ভাই এবং জিহাদ ভাইকে, যাদের কারণে আজ পর্যন্ত আমি এই জায়গায় আসতে পেরেছি। আমি আরো অন্য জায়গায় কাজ করেছি, তবে যত জায়গায় আমি গিয়েছি তারা আমার কাজের দক্ষতা দেখে তারা ভেবেছে হয়তো আমি দুই তিন বছরের অভিজ্ঞ। তো আসলে আমি তেমন কিছু না, এটা পার্সোনালি থাক, জিহাদ ভাই এবং আশা আকাশ ভাই জানে আমার কতদিনের অভিজ্ঞতা। তো মোট কথাটা হলো, আমি আরেক জায়গায় ছিলাম, আমি জুনিয়র বারিস্তা হিসেবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি আছি গুলশানে। তো গুলশান মৎস্যকন্যা মাছের হাড়ি রেস্টুরেন্ট এন্ড কফি শপে। তো এই জায়গায় আমি আছি সিনিয়র বারিস্তা হিসেবে। তো আমার একজন জুনিয়র বারিস্তা আছে। তো এটা শুধু আকাশ ভাই এবং জিহাদ ভাইয়ের কারণেই সম্ভব, কারণ কোর্স শেষে অনেকে চাকরি নিতেই তাদের অনেক কষ্ট হয়। তবে চাকরির জন্য তারা আমাকে অনেক হেল্প করেছে, তবে নিজে তারা কি কি করতে হবে এগুলো আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আসলে যখন আমি ট্রেনিং সেন্টারে যাই, আসলে এত সুন্দর পরিবেশ এবং সম্মানিত দুইজন মানুষের কাছ থেকে কোর্সটা করতে পারবো, এটা আসলে গর্বের বিষয়। তারা দুইজন বস শুধু শিক্ষক নয়, তারা এক একজন আমাদের অনুপ্রেরণা। তাদের ব্যবহার, কথা বলার ধরন এবং তাদের যে শিখানোর আগ্রহ, এটা আসলেই গর্বের বিষয়। এই জন্য এই কথাগুলো ধরে তুললাম। অনেকেই দেখছে, আমি অনেক জায়গায় গেলাম, আলহামদুলিল্লাহ পনেরো দিন কোর্স করেছি, আমি যতটুকু শিখতে পেরেছি এটা বলার বাহিরে। আমি এই জায়গায় এসেছি, আমি তাদেরকে মজিটো আইটেম দিয়েছি পনেরোটা, আমি কোল্ড কফি দিয়েছি পনেরোটা আইটেম, হট কফি দিয়েছি বিশ থেকে পঁচিশটা আইটেম, এবং এর ভিতরে ফালুদা আছে, বিভিন্ন জুস আইটেম আছে, আরো অনেক কিছু। জাস্ট এটা বলার উদ্দেশ্য হলো, আমি যে কোনো সময়, রাত একটা হোক দুইটা হোক, তাদেরকে যে কোনো সময় আমি কল দিয়েছি, তাদেরকে আমি পেয়েছি। তারা যেভাবে সম্মান দিয়ে এবং আমাদেরকে বুঝিয়ে যেভাবে আমাদেরকে আত্মবিশ্বাসী করে তুলেন, মানে এটা বলার বাহিরে যে কি বলে বুঝাবো, এটা বলার ভাষা নেই আমার কাছে। তো অনেক জায়গায় দেখেছি আপনার মিল্ক স্টিম করতে পারে না। আসলে আমি ভেজারা মেশিনটা চালাইতেছি আমি একা, তো অনেক জায়গায় অনেককেই দেখেছি, অনেক জায়গায় দেখে কোর্স করে, মানে আমার সাথে অনেকে আছে বা অনেকের সাথে অনলাইনে আমার কথা হয়, অনেক জায়গা থেকে কোর্স করে, তারা মিল্ক স্টিমটাই করতে পারে না। তারা এক একজন মনে করেন ক্যাপাচিনো, আমেরিকানো, লাটে, ফ্ল্যাট হোয়াইট, চারটা কফির নাম জানে, চারটা কফি পারে। পনেরো দিন বিশ দিন এক মাস কোর্স করে, তারা চারটা পাঁচটা কফির নাম জানে, জাস্ট তারা আর্ট নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ তাদের মাধ্যমে machine black first, machine calibration যাবতীয় যা কিছু আছে পুরা ক্যাফে আমি চালাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ জানাই জিহাদ ভাই এবং আকাশ ভাইকে। আমি এই পর্যন্ত আসা পিছনে আপনাদের একশো পার্সেন্ট হাত ছিল ভাই, আপনাদেরকে কখনো ভুলতে পারবো না। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করুক, দীর্ঘদিন বাঁচাক। এবং দাওয়াত রইল ভাই, আসবেন একদিন এখানে আসবেন, এসে কফি খেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।